একের পর এক জলাধার থেকে ছাড়া জলে ভাসতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা একেবারে সাদা হয়ে গিয়েছে বলা যেতে পারে। চরম আশঙ্কা ওই এলাকার আরও খারাপ পরিস্থিতির কথা ভেবে জেলাশাসক থেকে পুলিশ সুপার দিনভর বৈঠক করলেন, প্রস্তুতি নিয়ে সমস্ত কিছু সরজমিনে খতিয়ে দেখলেন। তবে এর থেকেও খারাপ পরিস্থিতি যে হবে তা তারা আশঙ্কা করেছেন, কারণ ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর জেলার যে সমস্ত নদীগুলি সবগুলি ভরে গিয়েছিল। কংসাবতী নদী থেকে যে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল গত চব্বিশ ঘন্টায়, তা আড়াই লক্ষ কিউসেক হয়ে গিয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে পাঞ্চেত জলাধার এবং মাইথন জলাধার থেকেও জল ছাড়া হয়েছে। ফলে ব্যাপক একটা ক্ষতির আশঙ্কা এবং প্লাবন অনেক গুণে বেড়ে যাবে সেই আশঙ্কা করছেন প্রশাসনিক আধিকারিকরা। সকলকে বিভিন্ন নিরাপদ জায়গায় সরে চলে আসার বারবার অনুরোধ করেছেন জেলা শাসক থেকে পুলিশ সুপার। অন্যদিকে দলের পক্ষ থেকে তথা শীর্ষ নেতা বা রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও সভাধিপতির মতো বিভিন্ন শীর্ষ জনপ্রতিনিধিরা সোশ্যাল মিডিয়ায় ও বিভিন্ন পদ্ধতিতে দলের কর্মীদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন। বিভিন্ন জায়গায় উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ার অনুরোধ করেছেন প্রতিকূল পরিস্থিতির আগাম আঁচ করে। গত চব্বিশ ঘন্টার বিভিন্ন জলাধারগুলি থেকে ছাড়া জলের হিসেব দিতে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পাঞ্চেত ও ডিভিসি এবং মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছে। ডিভিসি থেকে গত চব্বিশ ঘন্টায় যে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল তা বেড়ে মঙ্গলবার রাত পর্যন্ত হয়ে দাঁড়িয়েছে আড়াই লক্ষ কিউসেক। মাইথন থেকে জল ছাড়া হয়েছে এক লক্ষ ষাট হাজার কিউসেক, সেটা আরও বাড়ানো হচ্ছে বলে জানানো হয়েছে। পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে নব্বই হাজার কিউসেক, সেটিও বাড়ছে বলে জানা গিয়েছে। অন্যদিকে ডিভিসির বারবার এই জল ছাড়া নিয়ে ডিভিসি পরিষ্কার জানিয়ে দিয়েছে, ঝাড়খণ্ডের মতো উঁচু এলাকাতে প্রবল বর্ষণের কারণে জলের চাপ বেড়েছে, তাই বাধ্য হয়ে জল ছাড়তে হচ্ছে তাদের। ফলে চরম আশঙ্কা আরও পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলির ক্ষেত্রে। জানা যাক জেলাশাসক এদিন কি জানিয়েছেন এই সমস্ত প্রাথমিক পরিদর্শন ও প্রস্তুতির পর।
আজকে অলরেডি যে আছে বৃষ্টি বন্ধ আছে, কিন্তু কংসাবতী যে রিজার্ভায়ার আছে সেখান থেকে কিছু জল রিলিজ করা হয়েছে। প্লাস এখানে কিছু কিছু পয়েন্টস আছে যেখানে আমাদের আবার একটা ইন্টারভেনশন করতে হবে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশনকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমাদের একটা হরিশপুর যে পয়েন্ট আছে সেখানে আমাদের যে আছে কিছু লিকেজেস আছে, সেটা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ইন্টারভিন আমি করব। প্লাস এখানে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি নিয়ার বাই যে আমাদের রিলিফ সেন্টার আছে, আমাদের যে এখানকার যে বাসিন্দা আছে সেখানে যেতে পারবে। প্লাস আমি এখানে যে আছে আবার একটা টিম পাঠাবো, যদি যারা কিছু টারপুলিন या আরও কিছু রিলিফ মেটেরিয়াল দরকার আছে সেটা আমি দিয়ে দেবো। ওভারঅল সিচুয়েশন যে আছে এখন কন্ট্রোলে আছে, নজরদারি চলছে।
কিন্তু জল তো আপস্ট্রিমে রিলিজ হয়েছে, তার ফলে যে আছে আমাদের আরও সতর্কতা করতে হবে। প্লাস সমস্ত অধিকারীগণ, পুলিশ প্রশাসন যে আছে একসঙ্গে কাজ করছে। প্লাস আশা করছি কি যে যে ইস্যুজ আছে এটা আমি সর্ট আউট করতে পারবো। প্লাস আমাদের যে রিলিফ ক্যাম্পস আছে রেডি আছে, যদি ওখানে কেউ যে আছে যেতে চায় সেখানে অ্যাভেলেবিলিটি আছে, খাবার অ্যাভেলেবল আছে। প্লাস আমি অলরেডি এসিএমএইচ কে ইনস্ট্রাকশন দিয়েছি আহিস্তা আস্তে যে আমাদের প্রেগনেন্ট লেডিজ আছে তাকে ইমিডিয়েটলি শিফট করতে হবে near by health facilities, so that যে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি আছে তার কিছু প্রবলেম যে আছে ফেস করবে না। আমাদের এসপি সাহেব।
নিজেদের প্রস্তুতি নিয়ে জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
স্যার, আমরা বিভিন্ন জায়গায় আমাদের সাথে প্রশাসনিক সমস্ত কর্তারা আছেন, আমরা বিভিন্ন বন্যা কবলিত জায়গাগুলোতে ভিজিট করছি, সেখানকার ব্যবস্থাগুলো খতিয়ে দেখছি। Flood শেল্টার সব জায়গাতে অ্যাক্টিভেট হয়ে গেছে, সেখানে গুগল কিচেন্স থেকে শুরু করে ফেসিলিটিস থাকছে। আমি আপনাদের মিডিয়া বা বন্ধুদের মাধ্যমে সমস্ত ঘাটালবাসীকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এটা অনুরোধ করব যে আজকে যেহেতু আবার জল বাড়ার, ঝাড়খণ্ড থেকে যেহেতু জল ছাড়া হয়েছে ড্যাম থেকে, সেখানে জল বাড়ার একটা সম্ভাবনা আছে। হয়তো ওয়েদার এখানকার ভালো হয়ে গেছে, আমাদের আর্লি যে ফোরকাস্টিং রেনের সেটা নেই, কিন্তু ওয়েদার ভালো হওয়ার সত্ত্বেও কিন্তু জলের স্তর বাড়ার চান্স আছে যেহেতু ড্যাম থেকে জল আসছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনার নিয়ারেস্ট যে flood শেল্টার আছে সেখানে আসুন। প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদের ইমিডিয়েটলি যে আমাদের ফেসিলিটিস আছে, ইনস্টিটিউশনাল ফেসিলিটিস, সেখানে ওরা পৌঁছে যান এবং যার ফলে সেখানে ভালো করে যাতে তাদের ব্যবস্থা রাখা হয় সেটার জন্য আমরা দেখব।
স্যার, নদীতে অনেক গর্ত হয়েছে।
ঘাটালের পরিস্থিতি নিয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, জলস্তর বৃদ্ধি পাচ্ছে। গতকালের থেকে আজকে জলস্তর অনেকটাই বেড়েছে। আমরা জানি যে ঘাটালের বন্যার মূল কারণ হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের উপরের অংশে, শিলাবতীর উপরের অংশে বেশি জল হওয়া। তো সেই জল দুদিন ধরে বৃষ্টির পরে জলটা আজকে নামছে এবং অনেক জায়গায় জলমগ্ন। ঘাটাল শহর সহ ঘাটাল ব্লকের অনেকগুলি পঞ্চায়েত এবং চন্দ্রকোনাতেও আমরা দেখেছি এবছরে জলমগ্ন। দাসপুরে দুটো জিপি, রাজনগর, নারাজল জলমগ্ন আছে। অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মূলত চাষের প্রচুর ক্ষতি হয়েছে। কয়েক হাজার হেক্টর জমি জলের তলায় আছে, যেগুলোতে এখন ফসল ছিল, স্ট্যান্ডিং ক্রপ ছিল, সেটা সবচেয়ে বড় ক্ষতি। এছাড়া বেশ কিছু বাড়ি ভেঙে গেছে। আমাদের হিসাবে আংশিক এবং সম্পূর্ণ মিলিয়ে প্রায় দুই শতাধিক বাড়ি ভেঙে গেছে, যেটা খুবই কষ্টের। এবং বৃষ্টির জলেও অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অতিবৃষ্টি হয়েছে, আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে অতিবৃষ্টি বর্ষণ হয়েছে, বন্যা ছাড়া অতিবর্ষণেও বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে। তো প্রশাসনের নজর আছে, আমরা ত্রিপল বিলি করেছি, প্রায় আমরা সাত হাজার ত্রিপল বিলি করেছি, তার সঙ্গে সঙ্গে ডিএম কিট বিলি করেছি, চালও দেওয়া হয়েছে পঞ্চাশ মেট্রিক টন চাল। এছাড়াও আমাদের অনেক নজর রয়েছে। আমাদের গতকালকেই হসপিটালে ছজন ভর্তি হয়েছিলেন সাপে কেটে, যারা সকলেই সুস্থ আছেন, এখনও কেউ মারা যাননি। একজন নিখোঁজ আছেন, তাকে খোঁজাখুঁজি চলছে। আমাদের এনডিআরএফ, এসডিআরএফ টিম আছে, সিভিল ডিফেন্সের টিম আছে, আমাদের ডিএমজি পুলিশের যেটা স্পেশাল গ্রুপ সেটা আছে, রাজ্য সরকারের সমস্ত গ্রুপগুলি কাজ করছে তারা। এবং প্রেগনেন্ট মহিলা, রুগী, তাদেরকে কিন্তু আনা হচ্ছে হসপিটালে। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আমরা ভর্তি করেছি ঘাটাল হসপিটালে এবং তাদের চিকিৎসা চলছে। এখনও পরিস্থিতি আয়ত্তের মধ্যে আছে। আমরা এখনও চেষ্টা করবো যাতে মৃত্যুহীনভাবে বন্যাটা কাটাতে পারি।
প্রশাসনিক আধিকারিকদের অনেক লড়াই ও চেষ্টা সত্ত্বেও মৃত্যুহীন বন্যা কাটানো গেল না এবারও। তার কারণ, এদিন পশ্চিম মেদিনীপুরের কেশপুরের মুগবাসান সংলগ্ন ভেলাঘাট এলাকাতে এক নাবালক জলের স্রোতে রাস্তা পার হওয়ার সময় ভেসে গিয়েছিল। তাকে স্থানীয় গ্রামবাসীরাই, শতাধিক গ্রামবাসী বলা ভালো, তারা চেষ্টা করে প্রায় চার ঘন্টা পর অনেক দূরে জলের তলা থেকে তার নিথর দেহ উদ্ধার করেছে। কেশপুরের জগন্নাথপুর এলাকার ওই নাবালকের মৃতদেহ উদ্ধারের পর এলাকায় একটা শোকের পরিবেশ। অন্যদিকে ঘাটালেও এক বয়স্ক ব্যক্তির জলের স্রোতে ভেসে যাওয়ার পর তাকে উদ্ধার করা হয়েছিল, হাসপাতালে নিয়ে গেলে তাকেও মৃত বলে ঘোষণা করা হয়েছে মঙ্গলবার রাতে। ফলে সব মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলাতে একাধিক চেষ্টা সত্ত্বেও দুজনের মৃত্যুর ঘটনা ঘটল। তবে সবথেকে খারাপ পরিস্থিতি ঘাটাল এলাকাতে। অন্যদিকে মেদিনীপুর শহর সংলগ্ন পালবাড়ি এলাকাতেও শতাধিক পরিবার জলমগ্ন হয়েছে। পালবাড়িতে কংসাবতী নদীর জল ঢুকে বেশ কয়েকটি স্কুলে তাদের উদ্ধার করে এনে ত্রাণ শিবির তৈরি করে রাখা হয়েছে বলে জানিয়েছেন পৌরপ্রধান সৌমেন খান। মঙ্গলবার বিকেলে ওই এলাকা পরিদর্শনে যান মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। তিনি জানিয়েছেন, ওই এলাকার অনেকটা অংশ ডুবে যাওয়ার কারণে অবিলম্বে বিদ্যুৎ ছিন্ন করতে বলা হয়েছে বিদ্যুৎ দপ্তরকে, কারণ বহু বিদ্যুৎ খুঁটি ও মিটার ট্রান্সফরমার জলে ডুবে যাচ্ছিল। ফলে বড় বিপদের আশঙ্কা করে বিদ্যুৎ দপ্তরকে দিয়ে ওই এলাকার অনেকটা অংশ বিদ্যুৎ ছিন্ন করা হয়েছে।
দেখলেন, কি ব্যবস্থা নেওয়া হলো?
কন্ডিশন বলতে এই মুহূর্তে আঠারো নম্বর এবং সতেরো নম্বর ওয়ার্ড তো পার্শিয়ালি আপনি দেখলেনই, আহ, মানে জল ঢুকে গেছে আর কি। বেশ কিছু প্রায় একশোটা মতো ফ্যামিলি আছে, আহ, যারা কিছু লোক হয়তো আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, বাকি যে দুটো আহ, কাছাকাছি স্কুল আছে সেই স্কুলগুলোতে যাতে সকলে সরে আসে, যেহেতু জলের মানে লেভেলটা বাড়ছে এখন, সকলে যাতে সরে আসে সেরকম ব্যবস্থা হয়েছে। মিউনিসিপ্যালিটি থেকে শুকনো খাবার হোক, রান্না খাবার, খাবার জল ইত্যাদি সমস্ত ব্যবস্থাপনায় রেখেছে। আজকে পুরোপুরি নজরে রাখতে হবে কোনো রকম যাতে আহ, কোনো ঘটনা না ঘটে, দুর্ঘটনা না ঘটে। সমস্ত যারা রিস্কে রয়েছে সবাইকে সরিয়ে দিতে হবে, সেটাই বলা হলো এবং সেটাই করা হবে।
ইলেকট্রিকের মিটারগুলো ডুবে
ইলেকট্রিকের মিটারগুলো কিছু কিছু ডুবে গেছে, আমরা অলরেডি ডাব্লিউবিসিটির সঙ্গে কথা বললাম, ওরা চেক করে করে সেই সব মিটারগুলোকে ডিসকানেক্ট করে দেবে।